মোস্তাফিজ pathirana ছাড়াই চেন্নাইয়ের বড় জয়। বিসিবির দেওয়া ছুটি শেষে মোস্তাফিজুর রহমান ফিরে এসেছেন বাংলাদেশে। চোটের কারণে শ্রীলঙ্কা ফিরে গেছেন মাথিশা পাথিরানাও। ডেথ বোলিংয়ে মূল দুই ভরসা ছাড়াই আজ পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস। তবে মুস্তাফিজ pathirana না থাকলেও জিততে সমস্যা হয়নি বর্তমান চ্যাম্পিয়নদের। ধর্মশালায় চেন্নাই 9 উইকেটে 167 রান পুঁজি নিয়ে পাঞ্জাবকে আটকে দিয়েছে 9 উইকেটে 139 রানে। 28 রান জয়ে প্লে অফ ওঠার সম্ভাবনা উজ্জ্বল হয়েছে চেন্নাইয়ের। 11 ম্যাচে 12 পয়েন্ট তুলে চেন্নাই এখন 3 নম্বরে, সমান 12 পয়েন্ট আছে 4 ও 5-এ থাকা লখনৌ এবং হায়দ্রাবাদের। পাঞ্জাব 11 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে তালিকায় 8 নম্বরে। রান তাড়ায় নামায় পাঞ্জাব প্রথম দুই ওভারের মধ্যেই হারিয়ে ফেলে জনি ব্যারিস্টো ও রাইলি রোসোকে। 4 দিন আগে চেন্নাইয়ের মাঠে 162 রান তাড়ায় এ দুজন 37 বলে 64 রানের জুটি করে ম্যাচ বের করে নিয়েছিলেন। তুষার দেশপান্ডে ব্যারিস্টো রসুকে তুলে নেওয়ার পর পাঞ্জাবের আর কেউ দলের হাল ধরতে পারেননি। মিচেল স্যান্টনার ও রবীন্দ্র জাদেজা 8-7 বোলিংয়ে চেন্নাই ম্যাচ নিয়ন্ত্রণ বাড়ায়। জাদেজা 4 ওভারে 20 রান দিয়ে নেন 3 উইকেট। স্যান্টনার মাত্র 1 উইকেট নিলেও 3 ওভারে দেন মাত্র 10 রান।